ফায়ার সার্ভিস তিনজনকে নিয়ে আসে। আহ, তাদের হিস্ট্রি হলো তারা বাইক এবং অটোর মধ্যে সংঘর্ষ করেছিল। তো বাইক আরোহী দুজন এবং অটো আরোহী একজনকে নিয়ে আসে। দুজন বাইক আরোহীর নাম হলো জাহিদ খান, আহ, পিতা পেরা মিয়া, আর ফারুক ইসলাম, পিতা জালাল হোসেন, চড়িলাম বাড়ি। আর অটো আরোহীর নাম হলো সত্যরঞ্জন দাস, সন অফ লেট সুরেন্দ্র কুমার দাস, মেলাঘর। তো এর মধ্যে উম, জাহিদ খান এবং ফারুক ইসলামের, আহ, জাহিদ খানের আহ, হাতে বা হাতে এবং কাঁধে আহ, চোট আছে, আর উম, ফারুক ইসলামের মাথায় বেশ খানিকটা চোট এবং বা পায়ে চোট আছে, আর সত্যরঞ্জনের ডান হাতে চোট আমরা পেয়েছি। তো তাদের প্রত্যেককে প্রাথমিক চিকিৎসা করা হয়েছে। প্রাথমিক চিকিৎসার পর ওষুধপত্র দেওয়ার পর এদেরকে আমরা এজিএমসি ট্রমা সেন্টারে রেফার করেছি ফার্দার চিকিৎসা এবং ইনভেস্টিগেশনের জন্য।